আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার ইসলাম ধর্ম এই সাবজেক্টের প্রশ্ন এবং সিলেবাস অর্থাৎ বোর্ড থেকে যে নির্দেশনাটি দেওয়া হয়েছে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা তোমাদের পাঠ্য বইয়ের যে সিলেবাসটি অনুসরণ করতে হবে সেটা দেখাচ্ছি। শিক্ষার্থীরা, তোমাদের ধর্ম এই সাবজেক্টটির জন্য তোমাকে প্রথম অধ্যায়ে আখিরাতের প্রতি ঈমান, কুফর, নিফাক এখানে 10 থেকে 23 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। দ্বিতীয় অধ্যায় সাম, জাকাত, হজ, উমরা 34 থেকে 60 পৃষ্ঠা পর্যন্ত। তৃতীয় অধ্যায় সূরা আল ফিল, সূরা আল কদর, সূরা আদ দুহা, এখানে সূরা আল আলাক, আল হাদিস এখান থেকে 80 থেকে 108 পৃষ্ঠা পর্যন্ত। চতুর্থ অধ্যায় হচ্ছে তোমাদের সম্পূর্ণ 109 থেকে 129 পৃষ্ঠা পর্যন্ত। পঞ্চম অধ্যায় মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত মুসা আলাইহিস সালাম, হযরত রাবেয়া বসরি এখানে 139 থেকে 151, 157 থেকে 160, 10 থেকে 23 পৃষ্ঠা পর্যন্ত। শিক্ষার্থীরা, ষষ্ঠ অধ্যায় হচ্ছে তোমাদের সম্পূর্ণ 167 থেকে 171 পৃষ্ঠা পর্যন্ত। এই সিলেবাস অনুসরণ করে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমাদের বার্ষিক পরীক্ষায় দুইটি ক্যাটাগরিতে মূল্যায়ন করা হবে, শিক্ষণকালীন মূল্যায়ন এবং সামষ্টিক মূল্যায়ন, উভয়ের নির্দেশিকা দেওয়া আছে। প্রথমে আমরা দেখে নিব তোমাদের সামষ্টিক মূল্যায়ন 100 নম্বরের যে লিখিত পরীক্ষা, সেখানে এমসিকিউ থাকবে 15টি 15 মার্ক, এক কথা প্রশ্ন থাকবে 10টি 10 মার্ক, এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 5টি 5 5 25, এরপরে তোমাদের এটা আর তোমাদের বড় প্রশ্ন থাকবে, সংক্ষিপ্ত বড় প্রশ্ন থাকবে আর সৃজনশীল প্রশ্ন থাকবে। এভাবে তোমাদের প্রশ্নের প্যাটার্নটি সাজানো। শিক্ষার্থীরা, এর পাশাপাশি তোমাদেরকে যে নিয়ম অনুসরণ করে তোমাদের শিক্ষণকালীন যে মূল্যায়ন করা হবে, সেক্ষেত্রে শিক্ষকরা তোমাদের শ্রেণীতে এই কাজগুলো করবে। এখানে তোমাদের সেক্ষেত্রে 10 মার্ক দেওয়া হবে অ্যাসাইনমেন্ট এবং প্রতিবেদনের উপর ভিত্তি করে। এটা হচ্ছে 170 পৃষ্ঠা। শ্রেণীতে আরও কিছু কাজ করতে বলা হবে, যেমন চক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন, এগুলো হচ্ছে জোড়ার কাজ, এগুলো করতে হবে। এবং এগুলো হচ্ছে পাঠ্যপুস্তকের 18 পৃষ্ঠা, এখানে এগুলোর জন্য 10 মার্ক দেওয়া হবে। ব্যবহারিক কাজ, অনুশীলন কাজ এখানে 10 মার্ক। এগুলো শ্রেণীকক্ষে শিক্ষকরা তোমাদেরকে নির্ধারণ করে দেবে কোন দিন কোন কাজগুলো করতে হবে এবং কোনগুলো অ্যাসাইনমেন্ট আকারে জমা দিতে হবে সেই বিষয়গুলো। এখানে টোটাল তোমাকে 30 মার্ক শিক্ষক তোমাদেরকে মূল্যায়ন করবে শিক্ষণকালীন মূল্যায়নের জন্য। এরপর বার্ষিক পরীক্ষাটি হবে তোমাদের এই প্রশ্নের আলোকে। শিক্ষার্থীরা, এখন দেখো বার্ষিক পরীক্ষায় প্রথমে তোমাদের 15টি এমসিকিউ থাকবে। আমি তোমাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি, তোমরা চাইলে পড়ে নিতে পারো। এরপরে দেখো এগুলোর কীভাবে অ্যান্সার করতে হয় সেই প্রসেসগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিব। শিক্ষার্থীরা, তোমাদের সবগুলো সাবজেক্ট কিন্তু আনন্দ স্টাডি অথবা আনন্দ এডুকেশন এই চ্যানেলে নাই। তোমাদের সবগুলো ক্লাস আমরা একটু বিভাজন করে দেওয়া হয়েছে, যেহেতু একটা চ্যানেলে সবগুলো ক্লাস কভার করা সম্ভব নয়, সেক্ষেত্রে আমরা দুইটা চ্যানেলে তোমাদের এই সবগুলো ক্লাস দিয়েছি, আনন্দ স্টাডি এবং আনন্দ এডুকেশন। শিক্ষার্থীরা, তোমাদের সবার প্রতি রিকোয়েস্ট, যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেল দুইটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরপর দেখো এক কথায় প্রকাশ, এখানে 10 মার্ক, প্রশ্নগুলো খাতা লিখতে হবে এই উত্তরগুলো। তো দেখো এক কথা প্রকাশগুলো। এরপরে দেখো সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে সংক্ষিপ্ত প্রশ্নগুলো তো দিতে হবে 5 5 25, তো এখানে 5টা দিতে হবে, 60টা দেওয়া থাকবে। এরপর তোমাকে বড় প্রশ্নের অ্যান্সার করতে হবে, এখানে বড় প্রশ্ন 5টার অ্যান্সার করতে হবে, একটাতে 10 করে 5টাতে অ্যান্সার করতে হবে 50। শিক্ষার্থীরা এই ছিল, এখানে 60টা দেওয়া থাকবে, তোমাকে 5টা লিখতে হবে। এই ছিল তোমাদের বার্ষিক পরীক্ষার সম্পূর্ণ সিলেবাসটি এবং প্রশ্ন। বোর্ড থেকে যে নির্ধারিত নির্দেশনা দেওয়া হয়েছে আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তোমাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আর তোমাদের সবগুলো সাবজেক্ট আনন্দ স্টাডি এবং আনন্দ এডুকেশন এই দুটো চ্যানেলে দেওয়া হয়েছে। তোমাদের এইগুলোর অ্যান্সার কীভাবে করতে হয় সেই প্রসেসগুলো নিয়ে আমরা শীঘ্রই আসছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকিও। ধন্যবাদ সবাইকে।